ও মুর্শিদ জুড়াও মনের জ্বালা, গো মুর্শিদ জুড়াও মনের জ্বালা গো, তোমারে বানাইব গলার মালা।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আমার প্রিয় ভাই মারুফ ভাই, মা ভক্ত মারুফ ভাই, মারুফ ভাইয়ের কাছে একটা গান শোনার জন্য। অবশ্যই মারুফ ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ রইল, একটা দাবি রইল, একটা গান শোনাইবো মারুফ ভাই আমার এখন।
শারমিনের একটা গান করি। ও মুর্শিদ জুড়াও মনের জ্বালা, গো মুর্শিদ জুড়াও মনের জ্বালা গো, তোমারে বানাইব গলার মালা। ওরে আইসো আইসো প্রাণের মুর্শিদ, এ আইসো এসো রে, তোমায় আমি দেখিব গো মুর্শিদ দুই নয়ন ভরে। আইসো আইসো প্রাণের জাহাঙ্গীর শাহ বাবা, আইসো এসো রে, ও ইনুজ ভাই, তোমায় আমি দেখিব ভাইরে দুই নয়ন ভরে। আরে এক পলক দেখিতে তোমায় মন হইয়াছে উতালা, তোমারে বানাইব গলার মালা। ও মুর্শিদ জুড়াও মনের জ্বালা, গো মুর্শিদ জুড়াও মনের জ্বালা গো, তোমারে বানাইব গলার মালা। ধন্যবাদ সকলকে। আসলে গান তো অনেক লম্বা, তো এক দুই কলি করে গায়ে দিকে শেষ করতাম পারি।
হ্যালো বন্ধুরা, আপনারা তো শুনলেনই আমার প্রিয় মারুফ ভাইয়ের গান, মা ভক্ত যেমন গান, এরকম কণ্ঠ আল্লাহ পাকে দান করছে ওনাকে। সবসময় সাপোর্ট করবেন আমাদেরকে, ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।